নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন subhankar saw এর কলমে মন খারাপের সঙ্গী। তো চলুন শোনা যাক। একটা 10-এর টিকিট দিন না। টিকিট কাউন্টারের ভেতরে বসে থাকা মহিলাটির দিকে 10 টাকার একটা নোট বাড়িয়ে দিয়ে যখন কথাটা বললাম, উনি টাকাটা হাতে নিয়ে বললেন, টিকিট তো দেব, কিন্তু কোথাকার দেব? যেখানে খুশি দিয়ে দিন। মহিলাটা বোধহয় ভাবল আমার মাথার কোনো সমস্যা আছে, কিন্তু বিশ্বাস করুন, আমার মতো পরিষ্কার মাথার ছেলে খুব কমই আছে। আসলে মাঝে মাঝে আমার মন খারাপ হলে আমি এমন বোকা হয়ে যাই। যাই হোক, মহিলাটি একটা টিকিট আমার দিকে বাড়িয়ে দিতে আমি দেখলাম উনি আমায় বেলুড়ের টিকিট দিয়েছেন। বেশ, ওদিকটা এমনিও আগে যাওয়া হয়নি। 4টে 5-এর লোকালটা ধরে উঠে বসলাম জানালার পাশের একটা সিটে। ট্রেন ছাড়ল। আমি একটা রেডিও স্টেশন চালু করে কানে হেডফোন লাগালাম। আজকাল রেডিও সেভাবে অনেকেই শোনে না, কিন্তু আমার মন খারাপ হলে আমি শুনি। রেডিও স্টেশন অন করতে অনিশের গলা শুনতে পাবো একবারই ভাবিনি। অনিশ আমার বন্ধু ছিল, ছিল বললাম, কারণ বর্তমানে আমাদের আর যোগাযোগ নেই। কিন্তু আমি ওকে যে উপকারটা করেছিলাম আমায় মনে রাখা ওর উচিত ছিল। যাই হোক, মানুষ বদলায়, ও উন্নতি করেছে জীবনে, এই অনেক। এক এক করে সব নতুন নতুন স্টেশনগুলো পেরিয়ে যাচ্ছে, আর আমি হাঁ করে তাকিয়ে বাইরের দৃশ্যগুলো গিলছি। কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি কিছুই জানি না, শুধুই চলে যাচ্ছি। যেতে হয় যাচ্ছি, শুধু একটা জিনিসের সন্ধানে, যেটা হলো মন ভালো করার রসদ খুঁজতে। স্টেশনের নাম শ্রীরামপুর। বেলুড় তখনও আসেনি। নামতে হলো আমায়। কেন নামছি বলছি। শ্রীরামপুর ঢুকছে ট্রেনটা। আচমকা চলন্ত ট্রেন থেকে খেয়াল পড়ল একটা মেয়ে প্ল্যাটফর্মের শেষ দিকটায় বসে গিটার বাজাচ্ছে একা। কৌতূহল হলো, তাই নেমে পড়লাম। স্টেশনে নেমে মেয়েটা ঠিক যেই দিকটায় বসেছিল সেই দিকে হাঁটা দিলাম। মিনিট দুই পর মেয়েটাকে আমি আবিষ্কার করে ফেললাম। নিজের খেয়ালে গিটার বাজাচ্ছে আর গাইছে খুব মৃদু টোনে। আওয়াজটা মিষ্টি, কেন জানি না তার শব্দেরা আমায় তার বিপরীত দিকের একটা বসবার জায়গায় বসতে বাধ্য করল।
তার আগে খেয়াল পড়েনি মেয়েটার সামনে একটা ছোট্ট বাক্স রাখা আছে আর তার গায়ে লেখা আছে donate money for blind childs. বুঝলাম অন্ধ বাচ্চাদের জন্য সে গান গেয়ে অর্থ জমাচ্ছে তাদের সাহায্যের জন্য। আজকাল অন্যের জন্য খুব কম মানুষকেই দেখা যায় এমন কিছু একটা করতে। মেয়েটার প্রতি একটা শ্রদ্ধা জন্মালো কোথাও না কোথাও। ওর গানের সুরে ভেসে গিয়ে বেশ অনেকটা সময় কেটে গেল, খেয়ালও পড়ল না কখন সন্ধে নেমেছে আকাশে। হঠাৎ আমার হারিয়ে যাওয়া বাস্তবে ফিরে এলো যখন মেয়েটাকে গান বন্ধ করে অন্য একটা মেয়ের সাথে উঠে যেতে দেখতে পেলাম। এতটা পরিশ্রম সে করেছে, তাকে কিছু সাহায্য না করলে হয়? আমি বেঞ্চ ছেড়ে উঠে খানিক দৌড়ে গেলাম তাদের দিকে বলতে বলতে, এই যে দাঁড়ান একটু। তারা দাঁড়ালো। আমি পকেট থেকে একটা 100 টাকার নোট বের করে বাড়িয়ে দিলাম। টাকাটা তার বান্ধবী হাতে নিয়ে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরে না না, ধন্যবাদ আমাকে কেন, ওনাকে দেওয়া উচিত। উনি এতটা করছেন, মানে ভাবাই যায় না আজকের দিনে। Thank you. Thank Yuta আমি যেই মেয়েটা গান করছিল তাকে উদ্দেশ্য করে দিলাম। মেয়েটা একবার চোখ ফেরালো, ওর বান্ধবী ওকে বলল, ইনি 100 টাকা দিয়ে হেল্প করেছেন আমাদের। Thank you so much sir. এত সম্মানসূচক একটা ধন্যবাদ সেই মেয়েটার থেকে পেয়ে বুঝলাম মেয়েটা ভীষণই মাটির মানুষ। ওরা চলে গেল। আমি ওদের চলে যাওয়াটা শেষ অবধি অপেক্ষা করে তারপর ট্রেনে উঠলাম। ছুটি নিয়েছিলাম অফিস থেকে এক সপ্তাহ। অফিসের ক্যাচাকেচি একদম ভালো লাগছিল না আমার। পরের দিন তাই আবার বেরিয়ে পড়লাম। এবার গন্তব্য জানা। টিকিট নিতে গেছি কাউন্টারে, সেই ভদ্রমহিলাই ছিলেন যিনি আগের দিন আমায় টিকিট দিয়েছিলেন, কিন্তু ভাবিনি উনি আমায় মনে রাখবেন বলে। আমায় কাউন্টারের সামনেটাই দেখে, কোথায় যাবেন সেটা ঠিক করে এসেছেন আজ? কথাটা শুনে আমি একটু হাসলাম। তারপর তাকে বললাম, আগের দিন একেবারে ঠিক টিকিটটাই দিয়েছিলেন, বেলুড় দিন। মহিলাটা আমায় বেলুড়ের একটা টিকিট দিতে প্রায় সঙ্গে সঙ্গে ট্রেনটি ছাড়ল। দৌড়ে গিয়ে উঠে পড়লাম, কিন্তু ভাবনা এলো, ওই মেয়েটা কি আজও ওখানে থাকবে কি জানি। কিন্তু শ্রীরামপুর ঢোকবার মুখে মেয়েটাকে দেখে ভেতরটা যেন হেসে উঠল।
নেমে পড়লাম। ঠিক মেয়েটা যেখানে বসে গান করছিল তার বিপরীতে একটা বেঞ্চে বসলাম। চুপচাপ তার দিকে তাকিয়ে আছি আর তার গান শুনছি। সে আগের দিনের মতোই একার মনে গান গেয়ে চলেছে। তার সামনে সেই বক্সটায় এক আধজন কিছু টাকা দিয়ে যাচ্ছে। সেদিন মেয়েটার চোখের দিকে কেন জানি না আমার চোখ পড়ল। কি দারুণ ও চোখের চাওয়া, সম্মোহন করে নিল মুহূর্তে। আমি লজ্জায় চোখ ফিরিয়ে নিলাম, পাছে অন্য কিছু ভাবে। স্টেশনে তখন বোধহয় একটা ট্রেন এসে থেমেছে। অনেকেই কম বয়সী মেয়ে, বিবাহিত মহিলা আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমার চোখে পড়ল, কিন্তু কি অদ্ভুতভাবে সেই মেয়েটার সাথে আমি তাদের কোনোভাবেই মেলাতে পারলাম না। কত আলাদা সে সবার থেকে। সবাই যখন কেউ নিজের পড়াশোনা, চাকরি, সংসার এসব নিয়ে ব্যস্ত, সেখানে ওই মেয়েটা একেবারে অন্যরকম একজন। তার জীবনের লক্ষ্য অন্যরকম। সামনের ভিড় কমে যেতে দেখলাম আবার তার দিকে। সেই আগের দিনের বান্ধবীটা এসেছে তার কাছে। এবার বোধহয় তার যাওয়ার পালা। কিন্তু আমার মন চাইছিল ওই মেয়েটার কাছে যেতে একবার, কিন্তু এমনিভাবে তো যাওয়া যায় না। তাই পকেট থেকে 100 টাকার একটা নোট বের করে এগিয়ে গেলাম। তাদের সামনে গিয়ে নোটটা বাড়িয়ে দিতে মেয়েটার বান্ধবীটা আগের দিনের মতোই সেটি নিয়ে thank you. কিন্তু সে আমায় চিনতে পেরেছে বলে মনে হলো না। না চেনাটাও অস্বাভাবিক কিছু না। ঠিক ওই সময় মেয়েটার বান্ধবীর কোনো এক পরিচিত তাকে এই রূপশ্রী বলে ডাক দিলে সে পিছু ফিরে তাকে চিনতে পেরে, আরে সৌমা তুই বলে তার দিকে এক গাল হাসি মুখে এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে সেই মেয়েটা আর আমি প্রায় পাশাপাশি। একটু কথা বলতে ইচ্ছে হলো, কিন্তু কিভাবে শুরু করব ভেবে ভেবে আমি বলেই ফেললাম, আপনার গানের ভীষণ সুন্দর গলা। মেয়েটা আমার কথাটা ভালো করে যেন শুনল, তারপর মাথা নিচু করে চোখ নামিয়ে উত্তর দিল, আপনি কাল 100 টাকা ডোনেট করেছিলেন না? Thank you. আমি তো অবাক, ওর আমাকে মনে আছে দেখে। তাই মনে রেখেছেন আমাকে? বড় মনের মানুষদের কখনো ভুলতে নেই যে।
আপনি সত্যি দারুণ একটা কাজ করছেন অন্ধ বাচ্চাদের জন্য, অ্যাপ্রিসিয়েট করার মতো। কি জানেন তো, যাদের দৃষ্টি নেই তারা এই সুন্দর পৃথিবীটা চোখেই দেখবে না, তাদের কাছে সবটাই যে অন্ধকার। সত্যি ভগবান কেন যে ওদের সাথে এমনটা করেছে ভাবলেও খারাপ লাগে। তবে আপনার গানের গলা সত্যি ভালো, কোনো রিয়ালিটি শোয়ে একবার দেখতে পারতেন, হয়তো তাতে করে আরও বেশি কিছু করতে পারতেন ওদের জন্য। কে সেই রাস্তা দেখাবে? তাও ওই যে রূপা আছে, ওর থেকে সাহায্যটা পাচ্ছি বলে। মেয়েটার কথাগুলো শুনে মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। বোধহয় ওর পাশে থাকবার মতো কেউ নেই, তা না হলে অমন কথা কি আর বলে কেউ? রূপা মানে ওর বান্ধবী এমন সময় চলে এলো, এসে বলল, পূর্ণা চল। মেয়েটা মানে পূর্ণা আমায়, আসলাম, ভালো থাকবেন বলে তারা এগিয়ে গেল। যেতে যেতে ওদের দুই একটা কথা কানে এলো। রূপা পূর্ণাকে বলছে, কে রে, চিনিস নাকি? আসছি বললি যে? তোর মনে নেই আগের দিন উনি 100 টাকার সাহায্য করেছিলেন? ও আচ্ছা, উনি তো আজও 100 দিয়েছেন। তাই ভালো মানুষ, কথা শুনেই মনে হলো। ওদের কথাগুলো ক্রমেই আবছা হয়ে মিলিয়ে গেল। আমি ভাবলাম ও আমায় ভালো মানুষ বলেছে ঠিক কথা, কিন্তু ও আমার চেয়ে আরও বেশি ভালো মানুষ একজন। পরের দিন ফের এলাম, একই রকমভাবে যেখানে বসি সেখানে গিয়েই বসলাম। ইদানিং বুঝতে পারছিলাম পূর্ণার সব কিছু আমায় ভালো লাগতে শুরু করেছে। বড্ড কথা বলতে ইচ্ছে হলো ওর সাথে, কিন্তু গেলে কিছু ভাববে না তো, তাও উঠেই গেলাম। পূর্ণার সামনে গিয়ে দাঁড়ালাম। ও এক মনে মগ্ন চিনতে গান করে চলেছে, তাই প্রশ্নটা আমিই করলাম, চিনতে পারছেন? ও আপনি আজও এসেছেন বুঝি? হ্যাঁ। এখান দিয়ে যাতায়াত করেন নাকি? না, এমনি আসি। এমনি আসেন মানে? সরি, আপনার ব্যক্তিগত বিষয় প্রশ্ন করে ফেললাম, কিছু মনে করবেন না। আরে এত দ্বিধাবোধ করবেন না প্লিজ। বেশ, থাকবেন না চলে যাবেন? আছি এখন। আমি এর বেশি যে কিভাবে কথা এগিয়ে নিয়ে যাব বুঝতে না পেরে জিজ্ঞেস করলাম, আপনার বান্ধবী আজ আসবে না? হ্যাঁ, ও আসবে তো। কটা বাজলো? 7টা। ও, তাহলে তো এক্ষুনি আসবে। কথা শেষ হলো না, রূপা এসে হাজির হলো। রূপা সেদিন আমায় দেখে চিনতে পেরে, আপনি ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি, আপনি? ভালো। বলছিলাম একটা কথা বলবো, যদি না কিছু মনে করেন। বলুন না। আমি রূপাকে পূর্ণার গানের ব্যাপারে কথাটা বলতে যাব কি, অমন সময় একটা অদ্ভুত ব্যাপার ঘটল, যেটা আমি স্বপ্নেও আশা করতাম না হয়তো। অনিশ, হ্যাঁ, আমার সেই রেডিও জকি বন্ধু, না জানি কোথা থেকে আমার সামনে হঠাৎই উদয় হলো। আর আমাকে দেখে সে তো জড়িয়ে ধরে, শুভঙ্কর তুই এখানে, মানে এইভাবে দেখা হয়ে যাবে? ওর ওপর একটা অভিমান জমেছিল আজ বহুদিন, কিন্তু আচমকা ও যেভাবে আমাকে জড়িয়ে ধরল তাতে করে সেই অভিমান যেন নিমেষে হাওয়া হয়ে গিয়ে বরং ওকে এতদিন পর দেখবার খুশিতে আমি মেখে গেলাম। কিছুটা আবেগতাড়িত হয়েই বলে ফেললাম, কোথায় ছিলিস এতদিন? একবার তো খোঁজ নেওয়ারও চেষ্টা করিসনি। আমি না হয় করিনি, তুই? নম্বর ছিল না আমার? একবার ফোন করা যেত না? তুই এখন বড় মানুষ, ব্যস্ত থাকবি ভেবে এতটা পর ভেবে ফেলেছিস বলেই করিনি, অপেক্ষা করছি শুধু। অভিমান করেছিলাম, আমারও বুঝি হয় না। বেশ কিছুটা মুহূর্ত একে অপরের দিকে নীরবে তাকালাম, তারপর ফের একে অপরকে জড়িয়ে ধরলাম। যাক, মনের রাগ সরে গিয়েছিল ওর ওপর থেকে। হাসি মুখে জানতে চাইলাম, এদিকে কোথায়? ও আমার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টে আমায় জিজ্ঞেস করলো, এনারা? আমি পাশে দাঁড়িয়ে থাকা রূপা আর পূর্ণার সাথে অনিশের পরিচয় করালাম। ওরা দেখি অনিশকে চেনে, তাই হয়তো আলাপ করতেই দাঁড়িয়েছিল। তা কোথায় এসেছিলি বললি না? ফের আমি প্রশ্নটা করতে অনিশ জানালো, আরে দেখ না, শ্রীরামপুরে আজ একটা গানের কম্পিটিশন মতো আয়োজন করেছে আমাদের অফিস থেকে। গাড়িটা মাঝ রাস্তায় বিগড়েছে, তাই ট্রেন। গানের কম্পিটিশন মানে? আরে ওই নতুন ট্যালেন্টের সন্ধান। মানে কারা অংশগ্রহণ করতে পারবে? যে কেউ। পূর্ণাকে সাহায্য করার মতো এর থেকে বেশি সুযোগ আমি হয়তো পেতাম না, তাই অনিশকে অনুরোধ করলাম, একটা হেল্প করবি? তুই যে সাহায্যটা আমায় সেদিন করেছিলি তার বিনিময়ে তো। শুধু বল কি হেল্প লাগবে। আমি পূর্ণাকে রাজি করালাম রূপার সাহায্য নিয়ে। পূর্ণা সেই মুহূর্তে অনিশের সামনে একটা গান শোনালো।
অনিশ তা শুনে মুগ্ধ। আপনি প্লিজ অংশগ্রহণ করুন, আপনার গলায় দেবী সরস্বতী আছে। আপনার নামটা আর বাকি ডিটেলস প্লিজ এখানে একটু লিখে দিন, আমি পাঠিয়ে দিচ্ছি, বলে অনিশ তার সেলফোনটা পূর্ণার দিকে বাড়িয়ে দিল। কিন্তু পূর্ণাকে দেখলাম না ফোনটা নিতে। আর তখনই রূপা ফোনটা হাত বাড়িয়ে নিয়ে, সরি আমি লিখে দিচ্ছি, ও আসলে তো চোখে দেখে না। রূপার মুখে শেষ কথাটা শুনে আমার যেন হৃদস্পন্দন থেমে গেল। এ কি বলছে রূপা, এও কি বিশ্বাস করা যায়? দুদণ্ড স্তম্ভিত হয়ে ভাবলাম আমি। এতদিন তবে পূর্ণা তাকে দেখেনি, ওর চোখের চাওয়া সবটাই মিথ্যে ছিল তবে। এবার পাশ থেকে পূর্ণা বলল, দৃষ্টি না থাকার যন্ত্রণা আমার থেকে কে আর ভালো জানে। আপনার কাছে আমি চিরঋণী থাকব। আপনি যেভাবে আমায় সাহায্য করেছেন, আজকাল অন্ধ মানুষদের কেউ সহায় হয় না। পূর্ণার কথাগুলো শুনে আমার বুকের ভেতরটা তীব্র ব্যথায় পরিপূর্ণ হলো। আবেগ সামলাতে পারলাম না আমি। বলে ফেললাম, আপনাকে জিততেই হবে, আপনি জিতলে হয়তো নিজে জিতেছি ভাবতে পারবো। এই শেষের কথাগুলোই হয়তো সেদিন পূর্ণাকে হাজারো না দেখতে পাওয়া মানুষের মাঝে অন্ধকারের মাঝে জিতিয়ে দিয়েছিল। পূর্ণা যখন বিজয়ের ট্রফি হাতে রূপার সাহায্যে মঞ্চ থেকে নেমে আমার সামনে দাঁড়ালো, আমি চোখের জল আটকাতে পারিনি। পূর্ণা আমার চোখের জলের শব্দ তার দৃষ্টিহীন চোখেও অনুভব করেছিল, কারণ তার দুই চোখ হয়তো দেখে না, কিন্তু মনটা ঠিকই মানুষ চিনতে পারে, সেই মানুষটার ভেতরটা চিনতে পারে। সে ফের বলল, আপনি সত্যি ভালো মানুষ, আমায় রাস্তা দেখিয়েছেন জীবনের। আমি বললাম, এই ভালো মানুষটাকে কি জীবনের বাকি রাস্তাটা সঙ্গে নেওয়া যায়? সেটা যে আমার কাছে পরম সৌভাগ্যের হবে, কিন্তু আমি চাই না আপনি একজন দৃষ্টিহীনের সাথে আপনার জীবনটা জটিল করে তুলুন। আপনার মনটা তো সব দেখতে পায়, আপনার চেয়ে হয়তো আর বেশি কেউ আমার এই মন খারাপই মনটাকে ভালো রাখতে পারবে না। পূর্ণা তার হাতের বিজয় ট্রফিটা আমার দিকে এগিয়ে দিল। আমি সেটা স্পর্শ করতে গিয়ে প্রথমবার পূর্ণার স্পর্শ অনুভব করলাম।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।